যদি কোনো মানুষের ভেতরে এই সাতটি অভ্যাস থেকে একটি অভ্যাস থাকে, ওই মানুষটা অচিরেই ধ্বংস হয়ে যাবে।
যদি কোনো মানুষের ভেতরে এই অভ্যাস থেকে অভ্যাস থাকে, অচিরেই ধ্বংস হয়ে যাবে। যখন আপনি যখন আপনি মনে মনে ভাববেন যে আমি ধ্বংস হচ্ছি কেন, আমি কোনো কাজে সফল হচ্ছি না, কারণ তাহলে আপনি সাতটা অভ্যাস থেকে একটা অভ্যাস আপনার ভেতরে আছে, এখনই পরিহার করতে হবে।
যখন আপনি মনে মনে ভাববেন যে আমি ধ্বংস হচ্ছি কেন, আমি কোনো কাজে সফল হচ্ছি না, কারণ কি, তাহলে আপনি বুঝবেন যে এই সাতটা অভ্যাস থেকে একটা অভ্যাস আপনার ভেতরে আছে, এখনই পরিহার করতে হবে। যদি আপনি পরিহার না করেন তাহলে বুঝবেন আপনি ধ্বংস হয়ে যাবেন, অচিরেই আপনি ধ্বংস হয়ে যাবেন।
পরিহার না করেন তাহলে ধ্বংস হয়ে ধ্বংস হয়ে যাবে, অচিরেই আপনি ধ্বংস। অনেক মানুষ অনেক মানুষকে দেখেন টাকার অভাব ছিল না, অভাব ছিল না, ছিল না, অভাব ছিল না, ছিল না, রাস্তার ফকির, সাতটা অভ্যাস থেকে একটা অভ্যাস ছিল ছিল, ওখান থেকে আসে নাই, আসে নাই, আর ধ্বংস হয়ে গেছে।
অনেক মানুষকে দেখেন না, টাকার অভাব ছিল না, পয়সার অভাব ছিল না, ক্ষমতার অভাব ছিল না, এখন রাস্তার ফকির। তারা মানে ওই সাতটা অভ্যাস থেকে একটা অভ্যাস তার ভিতরে ছিল, সে ওখান থেকে ফিরে আসে নাই, আর এই জন্যই সে ধ্বংস হয়ে গেছে। সাতটা অভ্যাস কি কি আমি আপনাদেরকে বলবো, ভালো করে মনে রাখবেন।
সাতটা অভ্যাস কি কি আমি আপনাদেরকে বলবো, ভালো করে মনে রাখবেন।
আল্লাহ পাক নিজে বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সলিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরুর রহিমা।
আল্লাহ পাক বলেন, ইল্লা তাবা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা।
নিশ্চয়ই যারা তওবা করে, নতুন করে ঈমান আনে, আল্লাহ পাক রব্বুল আলামিন এদের গুনাহগুলোকে শুধু ক্ষমা করেন না, এদের গুনাহগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন নেকের দ্বারা পরিবর্তন করে দেয়।
নিশ্চয়ই তওবা করে নতুন করে ঈমান আনে, আল্লাহ পাক রব্বুল আলামিন এদের ক্ষমা করেন না, এদের গুনাহগুলোকে আল্লাহ রব্বুল আলামিন নেকের দ্বারা
এদের গুনাহগুলো আল্লাহ তাআলা নেকের দ্বারা পরিবর্তন করে দেয়।
এদের গুনাহগুলো আল্লাহ তাআলা নেকের দ্বারা পরিবর্তন করে দেয়।
সাতটা অভ্যাস থাকলে আজ পরিহার করতে হবে। এর মধ্যে এক নাম্বার হলো শিরিক।
এক নাম্বার হলো শিরিক।
শিরিক যারা করে আল্লাহ পাক রব্বুল আলামিন এদেরকে মাফ করে না।
শিরিক যারা করে আল্লাহ পাক রব্বুল আলামিন করে না।
সূরা নিসা পাঁচ নাম্বার পারা ষোলো নাম্বার পৃষ্ঠা একশত ষোলো নাম্বার আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ দাল্লা দালালান বাঈদা।
সূরা নিসা পাঁচ নাম্বার পারা ষোলো নাম্বার একশত ষোলো নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ইউশরিক বিল্লাহি ফাকাদ দাল্লা
নিশ্চয়ই যারা শিরিক করে আল্লাহ তাআলা সব গুনাহ চাইলে মাফ করে দেয়, শিরিকের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে না।
নিশ্চয়ই শিরিক করে আল্লাহ তাআলা সব গুনাহ করে দেয়, শিরকের গুনাহ মাফ করে না।
অনেকে বাবার মাজারে গিয়া সন্তান চায়, বিদেশের ভিসা চায়, ছেলে চায়, মেয়ে চায়, যেই বাবার কাছে গিয়া চাইলা ওই বাবারই তো ক্ষমতা নাই, তাকেই তো আল্লাহ তাআলা সাহায্য করে।
অনেকে বাবার সন্তান সন্তান চায়, চায়, ছেলে চায়, যেই বাবার কাছে চাইলা ওই বাবারই তাকেই তো আল্লাহ তাআলা সাহায্য সাহায্য করে।
নবীজি বলেন, আল মাইয়িতু ফি কবরিহি কাল গারিকু মিনাল বাহর।
নবীজি বলেন, আল মাইয়িতু কাল গারিকু মিনাল বাহর, সাঁতার না জানা ব্যক্তি সমুদ্রে পড়ে গেলে যেমন বিপদ, কবরবাসী কবরের মধ্যে বিপদে আছে, তোমার কেমনে সাহায্য করবে?
সাঁতার না জানা ব্যক্তি সমুদ্রে পড়ে গেলে যেমন বিপদ, একটা কবরবাসী কবরের মধ্যে ওই রকম বিপদে আছে, ও তোমার কেমনে সাহায্য করবে? এই এই জন্য বলি, যার ভিতরে এই অভ্যাস আছে, শিরিকি অভ্যাস আছে, এখনই ত্যাগ করেন, না হলে কিন্তু দুনিয়াও শেষ, আপনার পরকালও শেষ।
এই জন্য বলি, যার ভিতরে এই অভ্যাস আছে, শিরকি অভ্যাস আছে, করে না হলে দুনিয়াও শেষ, আপনার পরকালও শেষ।
দুই নাম্বার জাদু টোনা করা।
দুই নম্বর যারা জাদু করে তারা মুশরিক হয়ে যায়, তারা শিরক করে।
যারা জাদু করে তারা মুশরিক হয়ে যায়, তারা শিরিক করে। শিরিক যারা করে আল্লাহর রহমত থেকে কেটে পড়ে।
শিরক যারা করে আল্লাহর রহমত কেটে পড়ে।
এই জন্য আল্লাহর নবী বলেন, এবার যারা জাদু করে, ভাগ্য যারা গণনা করে, রাশিফল নির্ণয় করে, তাদের ধারে কাছে যেও না।
এই জন্য আল্লাহর নবী বলেন, এবার যারা জাদু করে, ভাগ্য যারা করে, রাশি করে, তাদের ধারে কাছে ধারে কাছে যেও না।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি জাদুকরের কাছে যাবে, যে ব্যক্তি ভাগ্য গণনা যারা করে এদের কাছে যাবে, গেলে পরেই চল্লিশ দিনের নামাজ হবে না।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাদুকরের কাছে যাবে, যে ব্যক্তি ভাগ্য গণনা যারা করে এদের কাছে যাবে, পরেই
আর যদি এদের কথাগুলো বিশ্বাস করে, রসুল বলে, তাহলে শিরিক করলো, সে মুশরিক হয়ে গেল, তার নামাজ, তার রোজা, তার ইবাদত আল্লাহ তাআলা কবুল করবে না।
এদের কথাগুলো বিশ্বাস করে রাসূল বলে, তাহলে শিরিক করলো, মুশরিক হয়ে গেল, তার নামাজ, তার ইবাদত, তার ইবাদত আল্লাহ তাআলা কবুল করবে না।
নতুন করে ঈমান আনতে হবে।
নতুন করে ঈমান আনতে হবে।
তিন নাম্বার হলো, অন্যায়ভাবে কাউকে হত্যা করলে সাথে সাথে সে কাফের হয়ে যাবে, কুফরি করলো।
তিন নাম্বার হলো অন্যায়ভাবে কাউকে হত্যা করলে সাথে সাথে সে কাফের হয়ে যাবে, কুফরি করলো।
আল্লাহ তাআলা এই জন্য বলেন, আন্নাহু মান কাতালা নাফসাম বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিআ।
এই জন্য বলেন, আন্নাহু মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিআ।
কেউ যদি কাউকে অন্যায়ভাবে হত্যা করে, বিনা অপরাধে হত্যা করে, গোটা পৃথিবীর মানুষকে হত্যা করবার পাপ তার ঘাড়ে চাপায়া দেওয়া হবে।
কেউ যদি কাউকে অন্যায়ভাবে হত্যা করে, বিনা অপরাধে হত্যা করে, গোটা পৃথিবীর মানুষকে হত্যা করবার পাপ চাপায়া দেওয়া হবে।
সাবধান, কাউকে বিনা অপরাধে হত্যা করা যাবে না, হোক সে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, ইহুদি, যে কোনো জাতের হোক।
সাবধান, হত্যা করা যাবে না, মুসলমান, খ্রিস্টান, খ্রিস্টান, ইহুদি, যে কোনো জাতের।
চার নাম্বার, সুদি লেনদেন যারা করে এরাও ধ্বংসশীল, এদের দুনিয়া ধ্বংস, পরকালও ধ্বংস।
চার নম্বর, সুদি লেনদেন যারা করে এরাও ধ্বংসশীল, এদের দুনিয়া ধ্বংস, পরকাল ধ্বংস।
পাঁচ নাম্বার, এতিমের মাল আত্মসম আত্মসাৎ যারা করে এরাও ধ্বংস।
পাঁচ নম্বর আত্মসাৎ যারা করে এরাও ধ্বংস।
এই অভ্যাস থাকলে আপনি ধ্বংস হয়ে যাবেন।
এই অভ্যাস থাকলে আপনি ধ্বংস হয়ে যাবেন।
ছয় নাম্বার, রণাঙ্গন থেকে পালায়ন করা যুবক।
ছয় নাম্বার, রণাঙ্গন থেকে পালায়ন করা অনেকে যুদ্ধের ময়দানে যায়, রণাঙ্গন থেকে পালায়ন করে চলে আসে, এদের উপর আল্লাহর লানত, অভিশপ্ত।
অনেকে যুদ্ধের ময়দানে যায়, রণাঙ্গন থেকে পালায়ন করে চলে আসে, এদের উপর আল্লাহর লানত, এরা অভিশপ্ত। এই অভ্যাস থাকলে আপনি ধ্বংস হয়ে যাবেন।
এই অভ্যাস থাকলে আপনি ধ্বংস হয়ে যাবেন।
সাত নাম্বার, সতী নারীকে অপবাদ দেয়া।
সাত নম্বর, সতী নারীকে দেয়া।
অনেক নারী আছে সতী নারী, গরিব মানুষ, কিন্তু অযথা তার উপরে মানুষ এক অপবাদ চাপায় দেয়।
অনেক নারী আছে সতী নারী, গরিব মানুষ, অযথা তার উপরে মানুষ এক অপবাদ চাপায়, অথবা কোনো ধনী যুবক তাকে প্রস্তাব দিল অপকর্ম করবার জন্য, মেয়েটা ভালো, মেয়েটা রাজি হয় না, এই জন্য জোর করে মেয়ের উপরে অপবাদ চাপায়া দেয়।
অথবা কোনো ধনী যুবক তাকে প্রস্তাব দিল অপকর্ম করবার জন্য, মেয়েটা ভালো, মেয়েটা রাজি হয় না, এই জন্য জোর করে মেয়ের উপরে অপবাদ চাপায়া দেয়। আমাদের সমাজে এমন অনেক অন্যায় আছে, এই ভালো ভালো মেয়েদের উপরে অপবাদগুলো চাপায়া দেয়।
আমাদের সমাজে অনেক অন্যায় আছে, ভালো ভালো মেয়েদের উপরে অপবাদগুলো চাপায়া দেয়।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই সমস্ত সতী নারীদেরকে যারা অন্যায়ভাবে অপবাদ দেয়, এদের উপরে আল্লাহর লানত, এরা অভিশপ্ত।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সমস্ত সতী নারীদেরকে যারা অন্যায়ভাবে অপবাদ দেয়, এরা অভিশপ্ত।
এই অভ্যাস যার ভেতরে থাকবে আল্লাহ তাআলা ধ্বংস করে দেবে।
এই অভ্যাস যার ভেতরে থাকবে ধ্বংস করে দেবে।
এই সাতটি অভ্যাস যদি কারোর মধ্যে থাকে সে অচিরেই ধ্বংস হবে।
এই সাতটি অভ্যাস কারো মধ্যে থাকে সে অচিরেই ধ্বংস হবে।
এই সাতটা পাপের শাস্তি আল্লাহ তাআলা অচিরেই দিয়ে থাকে।
সাতটা পাপের শাস্তি অচিরেই।
এই জন্য সাবধান, অন্যায় করা যাবে না, হত্যা করা যাবে না, অন্যায়ভাবে কোনো নারীকে অপবাদ দেওয়া যাবে না।
এই জন্য সাবধান, অন্যায় করা যাবে না, হত্যা করা যাবে না, অন্যায়ভাবে কোনো নারীকে অপবাদ দেওয়া যাবে না।
এগুলো থেকে বেরিয়ে আসতে হবে।
এগুলো থেকে বেরিয়ে আসতে হবে।
বিশেষ করে শিরিকের প্রথা আমাদের সমাজে অনেক বেশি।
বিশেষ করে শিরিকের প্রথা আমাদের সমাজে অনেক বেশি।
অনেকে দেখবেন বাবার মাজার গরু নিয়ে যায়, ছাগল নিয়ে যায়, মনে মনে চিন্তা করে বাবার কাছে গেলে বাবাই খুশি হইব, আমার ব্যবসার মধ্যে বরকত হবে, আমার বিদেশের বিষয়টা হয়ে যাবে, অথবা আমি রোগ থেকে মুক্তি পাব।
অনেকে দেখবেন বাবার মাজার ছাগল নিয়ে যায়, মনে মনে চিন্তা করে বাবার কাছে গেলে বাবাই খুশি হইব, আমার ব্যবসার মধ্যে বরকত হবে, আমার বিদেশের বিষয়টা হয়ে যাবে, অথবা আমি রোগ থেকে মুক্তি পাবো।
এই চিন্তাধারা নিয়ে কোনো ব্যক্তি যদি কোনো মাজারে ছাগল, গরু, বকরি, বেড়া, দুম্বা নিয়ে যায়, মুহূর্তের মধ্যে ওই ব্যক্তি কাফের হয়ে গেল, ওই ব্যক্তি মুশরিক হয়ে গেল।
এই চিন্তাধারা নিয়ে কোনো ব্যক্তি যদি মাজারে ছাগল নিয়ে যায়, মুহূর্তের মধ্যে হয়ে গেল, হয়ে গেল।
অথচ মনে করতেছি এখনো মুসলমান আছি, আমাদের অনেক কৃতকার্যের কারণে আমরা বেঈমান হয়ে গেছি, অনেক আগে বেঈমান হয়ে গেছি, কিন্তু নিজেও বুঝতে পারতেছি না আমি যে বেঈমান হয়ে গেলাম, নিজেও কল্পনা করতে পারি না।
অথচ মনে করতেছি এখন মুসলমান আছি, আমাদের কৃতকার্যের কারণে আমরা বেঈমান হয়ে গেছি, অনেক আগে বেঈমান হয়ে গেছি, কিন্তু নিজেও পারতেছি না আমি যে বেঈমান হয়ে গেলাম, নিজেও কল্পনা করতে পারি না।
এই জন্যে আসুন তওবা করেন, তা না হলে উপায় নাই, উপায় নাই।
এই জন্য আসুন তওবা করেন, তা না হলে উপায় নাই, উপায় নাই।
মৃত্যুর সাথে সাথে কবরে সাপ বিচ্ছু ভরে যাবে, মৃত্যুর সাথে সাথে কবরটা সাপ বিচ্ছু ভরে যাবে, দাও দাও করে আগুন জ্বালা শুরু।
মৃত্যুর সাথে সাথে সাপ বিচ্ছু ভরে যাবে, মৃত্যুর সাথে সাথে সাপ বিচ্ছু ভরে যাবে,